সানরুফ সহ rav4 খুব রেয়ার, স্টক এলইডি হেডলাইট এবং খুব সুন্দর লাক্সারিয়াস একটি সিট কভার ইনস্টল করা রয়েছে। এই সিট কভারটা আমরা ইনস্টল করেছি, হ্যাঁ, তেলে ব্যবহার করা হয়।
আর তেলে ব্যবহার। আচ্ছা,
চমৎকার একটি গাড়ি, জোস একটি গাড়ি, A to Z যা কিছু রয়েছে একেবারে ফ্রেশ,
আসসালামু আলাইকুম। আপনি নিশ্চয় rav4 গাড়ি খুঁজছিলেন। আজকের ভিডিও আপনার জন্য। আমি রয়েছি রনি কার্সে, আমাদের সাথে জুয়েল ভাই আছেন। জুয়েল ভাই, এই rav4 এর ডিটেলস আমাকে একটু বলেন আমার অডিয়েন্সের জন্য।
খুব সুন্দর চমৎকার গাড়ি এবং লাখে ১ পিস rav4 গাড়িও আপনি অনেক রিভিউ করছেন ভাইজান।
আচ্ছা,
সানরুফ সহ rav4 খুব রেয়ার, এটাতে সানরুফের ব্যবহার।
আচ্ছা, এটার মডেলটা কত?
এটা 2003-এর মডেল, 2009,
রেজিস্ট্রেশন 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। কন্ডিশনটা কি অবস্থা?
সুপার ডুপার কন্ডিশন, খুব ফ্রেশ একটি গাড়ি ভাইজান এবং খুব শক্তিশালী একটি গাড়ি ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি হেডলাইট থেকে যদি দেখি,
হ্যাঁ, গাড়ির সাথে stock LED headlight, fog light, front view খুব চমৎকার এবং সুন্দর।
আচ্ছা, টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা বলেন তো?
টায়ারগুলো খুব গুড কন্ডিশন, ভালো অবস্থায় রয়েছে ভাইজান,
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে রয়েছে?
কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, যা কিছু রয়েছে A to Z fresh এবং সুন্দর অবস্থায় রয়েছে।
আচ্ছা, ওকে, আমরা যদি একটু
এবং ভিতরের কন্ডিশনটা যদি দেখেন ভাইজান, সানরুফের ব্যবহার রয়েছে এবং খুব সুন্দর লাক্সারিয়াস একটি সিট কভার ইনস্টল করা রয়েছে এবং অটো গিয়ার সিস্টেম, অটো সবকিছু সেন্সর রয়েছে এবং চমৎকার কন্ডিশন।
ওকে, ওকে,
চারটা টায়ার অলমোস্ট নতুন এবং ভিতরটা খুব লাক্সারিয়াস।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থায় রয়েছে?
এই সিট কভারটা আমরা ইনস্টল করেছি।
আচ্ছা, এবং সানরুফটা দেখতে পাচ্ছি, ভালো একটা বিশাল বড় সানরুফ রয়েছে।
জি, এই বৃষ্টির দিনে সানরুফে বৈশা বাইরের ফিলটা নেওয়াটা খুব জোস।
বিশেষ হলে কি এই গাড়ি নিয়ে বাচ্চারা বড়রা হাইওয়েতে কিন্তু দাঁড়ায়, তারপরে হচ্ছে এই পদ্মা সেতুর উপরে দাঁড়িয়ে যায়।
জি, খুব মজা পাওয়া যায়। জি, এবং এই গাড়িটা কিন্তু মাটি কামড়ায় চলে, খুব হেভি গাড়ি, ভারী গাড়ি না, শুধুমাত্র অকটেন চালিত গাড়ি।
সিএনজি কনভার্ট করা নাই না?
এবং প্রত্যেকটা কন্ডিশন যদি আপনি দেখেন একেবারে সুপার ডুপার কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
আচ্ছা, এই পাশটা যদি আমরা একটু দেখি, এইটা হচ্ছে সম্পূর্ণ তেলে ব্যবহার।
জি হ্যাঁ, তেলে ব্যবহার করা ভাইজান, একবার ফ্রেশ এবং নিখুঁত একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, সো আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি,
বাম পাশটা যদি দেখেন ভাইজান, একেবারে টানা বডি, ফ্রেশ কন্ডিশন।
না প্যাডগুলো দেখতে পাচ্ছি, প্যাডগুলোও ফ্রেশ।
জি, খুব চমৎকার একটি গাড়ি, জোস একটি গাড়ি,
আমরা যদি এই পাশটা যদি দেখি,
কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, A to Z যা কিছু রয়েছে একেবারে ফ্রেশ, সুপার ডুপার কন্ডিশন,
হুম হুম জুয়েল ভাই, এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা বলুন তো?
খুব ভালো কন্ডিশন ভাইজান।
আপনারা যখন নিয়েছেন আপনারা তো চেক আপ করে নিয়েছেন।
অবশ্যই চেক আপ করে নিচ্ছি, আপনার সম্মানিত ভিউয়ার্স যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা
আপনি যদি এইখানে দেখেন, চেসিস কোড, ইঞ্জিন কোডটা এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক, মানে কোনো কাজের প্রয়োজনে ওইগুলো খোলা হয়নি।
আচ্ছা, না আপনি যেমনটা বললেন rav4 এ আসলে কি এরকম 2003-এর গাড়ি এরকম কন্ডিশন পাওয়া
এত টিপটপ কন্ডিশনে পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ আসলে লাখের ব্যাপার। ভাইয়া, এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে বলুন তো?
দুইটা পেপারসই 26 সাল পর্যন্ত আপ টু ডেট করা।
আচ্ছা, সো এটার প্রাইসটা কেমন চলছে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000 টাকা।
এটা কি ফিক্স আছে? দাম করা যাবে?
না, অবশ্যই কথা বলা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু শোরুমের অ্যাড্রেসটা বলুন।
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে এবং রনি কার্স দিয়ে গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের ঠিকানা চলে আসবে।
অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই, ভালো এই বৃষ্টির সময় একটা আমাদেরকে ভালো একটা গাড়ি দেখালেন। আশা করি এই জিপ গাড়িটি যাদের পছন্দ হবে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই rav4 গাড়িটা আপনাদের পছন্দ থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।